মুন্নি শিয়ালিনী, তুমি অনেক লোভী। তুমি লোভ করে টুম্পাদের গাছ থেকে সব চকলেট চুরি করতে এসেছো। তার জন্য তোমাকে এখন শাস্তি ভোগ করতে হবে। এটা হচ্ছে তোমার লোভের ফল। আমাকে বাঁচাও।
টিনা, তোর মায়ের দোকানে কি চকলেট পাওয়া যায়? আমার না অনেক চকলেট খেতে ইচ্ছে করছে, চল আমরা একটু চকলেট খেয়ে আসি। হ্যাঁ রে টুম্পা, আমাদের দোকানে অনেক চকলেট আছে, কিন্তু আমার মা কাউকেই টাকা ছাড়া চকলেট দেয় না। টাকা না দিলে আমার মা চকলেট দিবে না। তোর কাছে কি টাকা আছে? চকলেট খাবি? না রে, আমি তো কোনো টাকাই আনিনি। আমি তাহলে বাড়িতে গিয়ে মায়ের থেকে টাকা নিয়ে আসি, তারপরে তোর মায়ের দোকান থেকে চকলেট খাবো। আচ্ছা টুম্পা, তাড়াতাড়ি চলে আসিস, আমি এখানে দাঁড়িয়ে আছি। ও মামা, তুমি আমাকে 10টা টাকা দাও না, আমার না খুব চকলেট খেতে ইচ্ছে করছে। জানো মা, টিনাদের দোকানে অনেক চকলেট এনেছে। টিনার মা অনেক মজার মজার চকলেট বিক্রি করে।
টুম্পা, সব সময় শুধু চকলেট খাই চকলেট খাই করিস। চকলেট খেতে খেতে দাঁতগুলো সব নষ্ট করে ফেলেছিস। এখন আমার কাছে কোনো চকলেট খাওয়ার টাকা নাই। যা তো তুই এখন যা, আমি কাজ করছি।
ও মামা, মাত্র 10টা টাকাই তো চাচ্ছি, দাও না গো মা। তুমি সব সময় এমন করো কেন? আমি শুধু একটি চকলেটই খাবো, আমি আর কখনো তোমার থেকে চকলেটের টাকা চাবো না। দাও না মা, দাও।
এই নে টুম্পা, 20 টাকা দিচ্ছি। এই 20 টাকার থেকে 10 টাকার চকলেট খাবি আর 10 টাকা আমাকে দিবি। বেশি চকলেট কিন্তু কিনবি না, আর তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি। আর রান্না হলে ভাত খাবি। তোর জন্য কিন্তু আমি বসে থাকবো, তাড়াতাড়ি আসিস। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, সবসময় শুধু চকলেট খাই আর চকলেট খাই শুধু করে। আমি তাড়াতাড়ি রান্না সেরে নেই, আবার মেয়েটা চলে আসবে ভাত খাওয়ার জন্য।
এখন তাড়াতাড়ি যাই, টিনা আর আমি টিনার মায়ের দোকান থেকে চকলেট কিনে নিয়ে আসবো। টিনা তো আমার জন্য অপেক্ষা করছে।
টিনা, এই দেখ, আমার মায়ের থেকে আমি 20 টাকা এনেছি। এই টাকা দিয়ে তোর মায়ের দোকান থেকে চকলেট কিনবো। তাড়াতাড়ি চল এক্ষুনি। টুম্পা, জানিস আমার মায়ের দোকানে অনেক সুন্দর সুন্দর অনেক মজার মজার চকলেট পাওয়া যায়। এখন তাড়াতাড়ি চল, আমরা আমার মায়ের দোকানে যাই। কাকিমা, আমাকে 10 টাকা দিয়ে চকলেট দাও আর 10 টাকা ফিরিয়ে দাও। মা বলেছে 10 টাকার একটা চকলেট খেতে। আমাকে একটা ক্যাডবেরি চকলেট দাও।
এই নে টুম্পা, 20 টাকার একটা চকলেট দিচ্ছি। চকলেটের দাম বেড়েছে, এখন আর 10 টাকার কোথাও চকলেট পাওয়া যায় না। এখন এখান থেকে চলে যা।
কাকিমা, তুমি আমাকে 20 টাকা দিয়ে একটা চকলেট কেন দিলে? আমার মা তো 10 টাকা ফিরিয়ে নিয়ে যেতে বলেছে। তুমি আমাকে 10 টাকা ফিরিয়ে দাও আর 10 টাকার আমাকে একটা ছোট্ট একটা চকলেট দাও।
আরে আরে, 10 টাকার এসেছে চকলেট খেতে। 10 টাকার কোনো চকলেট নেই। এক্ষুনি যা বলছি। যেই চকলেট নিয়েছিস এই চকলেটের দাম 20 টাকা। 20 টাকার নিচে কোনো চকলেট নেই। আর আমি কোনো টাকা ফেরত দিতে পারবো না।
মা, তুমি টুম্পাকে মিথ্যে কথা কেন বলছো? ওই ক্যাডবেরি চকলেটটা 10 টাকা, তুমি ওর থেকে মিথ্যে কথা বলে কেন নিলে 20 টাকা? টুম্পার মা টুম্পাকে না হলে অনেক বকা দিবে। তুমি ওকে 10 টাকা ফিরিয়ে দাও। তুই ঠিকই বলেছিস রে টিনা, আমার মা আমাকে অনেক বকা দিবে।
কাকিমা, আমি বাচ্চা বলে তুমি আমার থেকে এভাবে 20 টাকা ঠকিয়ে নিলে।
মা, তুমি টিনাকে 10 টাকা দিয়ে দিতে, ও তো মন খারাপ করে চলে গেল। আমি বাড়িতে গিয়ে মাকে যে কি বলবো, মা তো আমাকে অনেক বকা দিবে।
টুম্পা, এত দেরি করলি কেন? সে কখন দোকানে গিয়েছিস, এত সময় লাগলো? দে তো আমাকে 10 টাকা ফিরিয়ে দে।
মা, মুন্নি কাকিমা আমাকে 10 টাকা ফিরিয়ে দেয়নি, বলেছে এই চকলেট নাকি 20 টাকা। আমার থেকে মুন্নি কাকিমা 20 টাকাই রেখে দিয়েছে।
টুম্পা, মিথ্যে কথা কেন বলছিস? নিশ্চয়ই 20 টাকা দিয়ে দুটো চকলেট কিনেছিস, আর একটা চকলেট বাহির থেকে খেয়ে আসিস, তাই না? আর আমাকে তুই এখানে এসে মিথ্যে কথা বলছিস? তোর বড্ড বার বেড়েছে, তাই না? এত চকলেট খেলে দাঁত একটাও খুঁজে পাওয়া যাবে না তোর। তুই সারাদিন আজকে চকলেটই খাবি। এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যা বলছি। আমি তোর জন্য ভাত নিয়ে বসে আছি, আর তুই কিনা 20 টাকা দিয়েই চকলেট কিনে নিয়ে এসেছিস, এসে আবার মিথ্যে কথা বলছিস। এরপর টুম্পা তার মায়ের কথায় কষ্ট পেয়ে বাড়ি থেকে চলে যায়।
তারপরে রাস্তার পাশে বসে বসে চকলেট খায়। মা আমার কোনো কথাতেই বিশ্বাস করলো না। আমি তো মাকে কোনো মিথ্যে কথা বলিনি, আমাকে কত বকা দিল। আর কোনোদিন চকলেট খেতে চাইবো না।
কি হয়েছে দিদি ভাই? পথের ধারে এখানে একা একা বসে কাঁদছো কেন? কত মিষ্টি দেখতে তোমার, কাঁদতে কি ভালো দেখায়।
বুড়িমা, আমার চকলেট খেতে অনেক পছন্দ। আমি একটা চকলেট খেয়েছি জন্য মা আমাকে অনেক বকা দিয়েছে, বলেছে আমাকে নাকি ভাত খেতে দেবে না আর চকলেটও কিনে দিবে না।
কেঁদো না দিদি ভাই, এই নাও, এই বীজটা বাড়িতে নিয়ে গিয়ে রোপণ করে দিও। এটা হলো জাদুর বীজ, এটা থেকে চকলেট গাছ হবে। তুমি তোমার বাড়ির উঠানে লাগিয়ে দিও।
আচ্ছা বুড়িমা, তোমাকে অনেক ধন্যবাদ। এখন আমি যাই বুড়িমা। বাড়িতে গিয়ে এই গাছটা আমি রোপণ করে দিব, তাহলে এই জাদুর গাছ থেকে অনেক চকলেট হবে আর আমি যখন ইচ্ছে তখন খেতে পারবো, আর দোকান থেকেও কিনে খেতে হবে না। যাই, এখন তাড়াতাড়ি বাড়িতে যাই।
মা, ও মা, মা, কোথায় গেলে তুমি? তুমি কি এখনো আমার উপর রেগে আছো? আমি আর তোমার থেকে কখনো চকলেট কিনে খেতে চাইবো না।
পাগলি মেয়ে আমার, আমি কি তোর ওপর রাগ করে থাকতে পারি? সেই যে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেলি, আমি তো তোকেই খুঁজতে গেছিলাম বাইরে। কতক্ষণ ধরে তোকে খুঁজছি, কোথাও তোকে পাচ্ছিলাম না।
দেখো না, এই বীজটা আমাকে ভিক্ষুক বুড়িমা দিয়েছে, আর বলেছে এই বীজটি থেকে নাকি একসময় অনেক বড় চকলেট গাছ হবে। এটা নাকি একটা জাদুর বীজ। মা, এই বীজটা আমরা রোপণ করে দেই। আরে টুম্পা, তোকে এই কথা কে বলেছে? আর এই বীজ থেকে গাছ হবে কে বলেছে তোকে?
বীজ থেকে আবার চকলেট গাছ হবে? নিশ্চয়ই তোর মাথা খারাপ হয়ে গেছে। কোথাকার না কোথাকার পাগল তোকে এটা দিয়েছে আর তুই সেটাই বিশ্বাস করে নিয়েছিস। আচ্ছা, তুই যখন বলছিস তখন রোপণ করে দে। মেয়েটা যে হয়েছে, চকলেট খেতে খেতে মাথাটাই নষ্ট করে ফেলেছে। বেশ কিছুদিন পরে সেই বীজ থেকে একটা চারা গাছ বের হয়। তারপর টুম্পা সেই চারা গাছটির অনেক যত্ন নিতে থাকে।
ও মা, এদিকে এসো, তাড়াতাড়ি আসো, এসে দেখো না আমার সেই চারা গাছ থেকে কত বড় চকলেট গাছ হয়েছে, কত চকলেট ধরেছে। মা, আমার যে ভীষণ খুশি লাগছে আজকে। এই সব চকলেট এখন থেকে আমি খাবো, ভাবলেও অনেক খুশি লাগতেছে আমার।
আরে হ্যাঁ টুম্পা, গাছে আবার চকলেট, গাছে আবার চকলেট ধরে নাকি? এখন থেকে তুই এই গ্রামের সব বাচ্চাদেরই ফ্রি ফ্রি চকলেট দিবি, কোনো টাকা নিবি না, যাতে কারোর চকলেট খেতে মন চাইলে ওই মুন্নি শিয়ালিনীর দোকানে না যেতে হয় কারোর।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। ইনা, মিনা, টিনা, বান্টি, ওদের সবাইকেই আমি চকলেট খেতে দিব। কারোর আর মুন্নি কাকিমার দোকানে গিয়ে টাকা দিয়ে চকলেট খেতে হবে না।
এরপর টুম্পা তার সব বন্ধুদের ডেকে এনে চকলেট খেতে দেয়। টিনা, তোকে কখন থেকে ডাকাডাকি করছি, কোথায় গিয়েছিলি তুই? তোকে কোথাও খুঁজেই পাওয়া যায় না।
তোকে কতবার বলেছি ওই ছোট লোক শেফা শিয়ালিনীর মেয়ের সাথে, টুম্পার সাথে তুই বেশি খেলবি না, তারপরও তুই তার সাথে খেলতে যাস।
মা, তুমি জানো টুম্পাদের বাড়িতে একটা বড় চকলেট গাছ হয়েছে, আর ওই চকলেটের গাছে অনেক দামি দামি চকলেট ধরেছে। টুম্পা আমাকে ওদের গাছ থেকে অনেক চকলেট খাইয়েছে।
এটা তুই কি বলছিস? ওই ছোট লোকরা এত দামি চকলেটের গাছ কোথায় পেল? এটা আমার যে করেই হোক জানতেই হবে। আর ওদের ওই চকলেট গাছ থেকে চকলেট চুরি করে আমাদের দোকানে বিক্রি করব। তাহলে আমি অনেক তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব। আজকে রাতেই যাব ওদের বাড়িতে আমি চকলেট চুরি করতে, সব চকলেট নিয়ে আসব। আরে এটা তো সত্যি, এই গাছে না তো কত চকলেট ধরেছে। এই চকলেটের গাছ ওরা কোথায় পেল? এই গাছে সব চকলেট চুরি করে নিয়ে গিয়ে আমি আমার দোকানে বিক্রি করব। মুন্নি শিয়ালিনী, তুমি অনেক লোভী। তুমি লোভ করে টুম্পাদের গাছ থেকে সব চকলেট চুরি করতে এসেছো, তার জন্য তোমাকে এখন শাস্তি ভোগ করতে হবে। এটা হচ্ছে তোমার লোভের ফল। আমাকে বাঁচাও, আমাকে ছেড়ে দাও। এটা তো দেখছি একটা জাদুর চকলেট গাছ। আমি আর কখনো চুরি করতে আসব না, আমি আর কখনো লোভ করব না। আমার গাটা চলে যাচ্ছে, কে কোথায় আছো আমাকে বাঁচাও। আমি যে মরে যাচ্ছি, আমাকে কেউ বাঁচাও। এ কি মুন্নি ভাবি, আপনি এখানে? আর এত রাতে এখানে কি করছেন আপনি? আপনার কি হয়েছে? আর চকলেট গাছ দেখছি কথা বলছে। এটা তো দেখছি সত্যিই জাদুর গাছ। জাদুর গাছ, তুমি মুন্নি ভাবিকে ছেড়ে দাও। আচ্ছা ঠিক আছে, এবারের মতো আমি শেফা শিয়ালিনীর কথায় মুন্নি শিয়ালিনীকে ছেড়ে দিলাম। তবে এরকম ভুল আর কখনো করবে না। এরপর যদি আবারও করো, তোমাকে আমি আর মাফ করব না। শেফা শিয়ালিনী বোন, আমাকে তুই মাফ করে দে।
আমি তোকে সবসময়ই হিংসে করেছি শুধু, তার জন্যে আমি তোর গাছের সব চকলেট চুরি করতে এসেছিলাম। আজকে আমি তোর জন্যে আমার জীবন ফিরিয়ে পেলাম। আজ থেকে আমি আর কারোর থেকেই কোনো সময় খারাপ আচরণ করব না, আর কারোকে ঠকাবো না। তুই আমাকে মাফ করে দিস, আমার ভুল হয়ে গিয়েছে। আমি আর কখনোই তোর সাথে হিংসা করব না।
মজার মজার গল্প পেতে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।